প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই একটা কমন প্রবলেমের কথা আমাদেরকে জানাও, সেটা হচ্ছে যে শিখর সিলেবাসের সাথে তোমাদের কলেজের সিলেবাস ম্যাচ করতেছে না। হ্যাঁ, হয়তো কলেজের এক্সামে যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোর মধ্যে সব চ্যাপ্টার শিখতে বর্তমান সাইকেলে পড়ানো হচ্ছে না, অথবা শিখতে যে চ্যাপ্টারগুলো পড়ানো হচ্ছে এর মধ্যে সবগুলো চ্যাপ্টার হয়তো তোমার কলেজের নেক্সট পরীক্ষায় নেই। তো এই প্রবলেমটা আসলে আমরা কিভাবে ওভারকাম করতে পারি? তো আমি দুইটা অ্যাপ্রোচ তোমাদেরকে বলতে পারি। একটা অ্যাপ্রোচ হচ্ছে যে তুমি শিখর সাথে কন্টিনিউ করো এবং কলেজের সাথে হয়তো ম্যাচ করবে না, কলেজের এক্সামগুলো হয়তো খারাপ হবে, বাট আলটিমেটলি যখন কলেজের টেস্ট পরীক্ষা চলে আসবে, টেস্ট পরীক্ষায় কিন্তু সব চ্যাপ্টারই সিলেবাসে থাকবে। সো শিখর সাথে যদি তুমি পারফেক্টলি কন্টিনিউ করতে পারো, তাহলে ইনিশিয়ালি পরীক্ষাগুলো একটু খারাপ হলেও লাস্ট এক্সামটা বা টেস্ট পরীক্ষা বলো, HSC exam বলো, অ্যাডমিশন টেস্ট বলো, এগুলো কিন্তু তোমার ঠিকঠাকই হবে, খারাপ হওয়ার স্কোপ নাই আসলে। আর আরেকটা অ্যাপ্রোচ আছে, যেটা হচ্ছে যে কলেজের এক্সামে যে চ্যাপ্টারগুলো আছে, কলেজের নেক্সট এক্সামটা যে চ্যাপ্টারগুলোর উপরে হবে, তুমি সেই চ্যাপ্টারগুলোর একটা লিস্ট তৈরি করে ফেলো। এবার তুমি কম্পেয়ার করে দেখো যে এই চ্যাপ্টারগুলোর মধ্যে কোন চ্যাপ্টারগুলো শিখর কারেন্ট সাইকেলে পড়ানো হবে। যেই চ্যাপ্টারগুলো শিখর কারেন্ট সাইকেলে পড়ানো হবে সেই চ্যাপ্টারগুলো তুমি শিখর সাথে লাইভ ক্লাস করো এবং সেইভাবে প্রিপারেশন নাও। আর যেই চ্যাপ্টারগুলো শিখর কারেন্ট সাইকেলে পড়ানো হবে না, সেগুলো দেখো যে তোমাদের প্রিভিয়াস ইয়ারের রেকর্ডেড ক্লাস দিয়ে দেওয়া হয়েছে। সো তুমি প্রিভিয়াস ইয়ারের রেকর্ডেড ক্লাস দেখে কিন্তু ওই বাকি চ্যাপ্টারগুলোর প্রিপারেশন কমপ্লিট করে ফেলতে পারো, যাতে করে তোমাদের কলেজের পরীক্ষাটা ভালো হয়। আর কলেজের পরীক্ষা যখন তোমার ভালো হবে তখন কিন্তু তুমি নিজের মধ্যে একটা কনফিডেন্স ফিল করবে। সো এটা একটা বেটার অ্যাপ্রোচ আমার কাছে মনে হয় যে কলেজের এক্সামগুলোকেই টার্গেট করো, কলেজের যে চ্যাপ্টারগুলো পরীক্ষা হবে, হ্যাঁ, নেক্সট পরীক্ষার জন্য যে চ্যাপ্টারগুলো সাজেস্ট করা হয়েছে ওই চ্যাপ্টারগুলোই টার্গেট করো। যেগুলো ওই চ্যাপ্টারগুলোর মধ্যে যে চ্যাপ্টারগুলো হচ্ছে শিখতে লাইভ করানো হবে বা বর্তমান সাইকেলে লাইভ ক্লাস নেওয়া হবে, তুমি শিখর সাথে কন্টিনিউ করো। আর যেগুলো বর্তমান সাইকেলে নাই সেগুলো হচ্ছে তুমি প্রিভিয়াস ইয়ারের যে রেকর্ডেড ক্লাস দেওয়া আছে সেই রেকর্ডেড ক্লাস থেকে দেখে নাও। তবে হ্যাঁ, এখানে একটা প্রবলেম হবে যে হচ্ছে শিখতে আরো কিছু চ্যাপ্টার পড়ানো হবে যেটা হচ্ছে তোমার নেক্সট এক্সামে, কলেজের এক্সামে হয়তো নাই। হ্যাঁ, সেক্ষেত্রে সবগুলো যদি তুমি এট এ টাইম পড়তে চাও, যে শিখর বর্তমান সাইকেলে যে চ্যাপ্টারগুলো পড়ানো হচ্ছে সেই চ্যাপ্টারগুলো প্লাস হচ্ছে প্রিভিয়াস ইয়ারের রেকর্ডেড ক্লাস, সবকিছু একসাথে করতে গেলে হয়তো টাইম ম্যানেজমেন্টে তোমার হচ্ছে প্রবলেম হয়ে যাবে। সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো যে কলেজের সিলেবাসে নাই এই চ্যাপ্টারগুলা, এমন চ্যাপ্টারগুলা যেটা হচ্ছে শিখর কারেন্ট সাইকেলে পড়ানো হচ্ছে সেটা আপাতত স্কিপ করতে পারো। যখন নেক্সট এক্সামে কোনো না কোনো এক্সামে কলেজের সিলেবাসে তো এই চ্যাপ্টারগুলো থাকবে, যখন থাকবে তখন তুমি রেকর্ডেড ক্লাসটা করে নিও। সো যেটাই করো না কেন, যে অ্যাপ্রোচটাই ফলো করো না কেন, সেটা হচ্ছে কনফিডেন্টলি করতে হবে, কারণ your confidence makes the difference. এই ভিডিওটা অবশ্যই তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিও, যাতে করে তাদের ডিসিশন নিতে সহজ হয় এবং তাদের HSC জার্নিটা স্মুথ হয়। সবার জন্য শুভকামনা।